জীবনে কোনোদিন মাংস আনেন? এক মাস থেকে তো বাড়িতে মাংস ঢোকে না, মাছ ঢোকে না।
ছি ছি তাবো কিরে তাবো, হ্যাঁ বাড়িতে খাইস না তুই?
নে মাছের ঝোল নে।
এটি বৌদি ঘরের বাড়িতে এসে খাওয়া হচ্ছিস,
বাড়ি থেকে খোয়ান সেই তো মানুষের বাড়ি খান না, নিজে তো ভালো মতো জীবনও খোয়াবেন না, তা মানুষের বাড়ি ভালো মতো দিয়ে খান না।
তা কি খাওয়া যাচ্ছিস তো বৌদি ঘরের বাড়ি? শোনো এবার ভালো মন্দ শোনো,
এবারে মাছের ভাইয়া মাছের ঝোল, পেটা ভাজা, মিষ্টি, মুড়ি ঘন্ট, কত কি।
তা তুই বাড়িতে কি খাইস না এলে?
তোমরা বাড়িতে কি দিয়ে খোয়ান? হয়তো খোয়ান আলু সিদ্ধ, কবি না, আমরা বেগুন হইলে তো আর কি খোয়ান?
তা তুই কি খাবার চাইস আরো?
কি খোয়ার চাস?
হুম,
জীবনে কোনোদিন মাংস আনেন? এক মাস থেকে তো বাড়িতে মাংস ঢোকে না, মাছ ঢোকে না।
ছি ছি তাও তুই মাংস এই কদিন আগে না খালু,
কয়দিন কোনদিন মাংস খোয়াইছেন? নিজে তো বাড়িতে খোয়ান না, মানুষের বাড়িতে এখন আসি খাবার ধরছেন, তাও আসিয়ে চোখ ধরছে না।
কোনদিন মেন তুই এতগুলো জিনিস খাওয়ার পর ফালতু নষ্ট করবো। হুম,
ওই জন্য তো মানুষের বাড়িতে কয় কি, মানুষের বাড়িতে কয় কি ইনি এত কিছু খায় না, আনেন না। নিজের বাড়িতে বউ খোয়াইস, খোয়াইলে তো বউ খাবে বাড়িতে। মানুষের বাড়িতে খাইলে তখন তো চোখ ধরে না।
বৌদি তো এত কিছু জিনিস খায়,
খাবি রে, খা তুই, মোটা হবে দেখা রে।
দেখ খাবার বাচ্চা খাবার বসে চাকরা বাকরা করবি না, উঠে চলে যাবি কিন্তু কয়া দিছ।
তরকারি নিজে কত গুলিয়ে বাপরে বাপ, বাড়িতে বোধহয় খাই না,
তা বাড়িতে খোয়াইস দেখি তো খাঙাটি বেশি করি না, খোয়াইস বাড়িতে
এ ঘর
তো বাড়িতে খোয়াক না।
কি খোয়াইস? আলু সিদ্ধ, বেগুন, কবি হইলে তো আর কি খোয়াইস? জীবনে কোনোদিন পাটার মাংস আনেন? আটশো টাকা কেজি থেকে পাটা না আনেন বাড়ি। কোনোদিন তোমার তসলা চড়ছে পাটা, তসলা পুস্তক তো দেয়া যে মত ওটি গাছ চড়ছে নাকি ইয়া পাটা।
তসলাকে পুষ করবি রে?
তা তসলাকে পুস্তক, তসলাতে তো রান্ধে পাটাটা।
যা পুষ কর, যা তো
ওই তো যায় শ্বশুর বাড়ি খাবার, আর আকাশে বাড়িতে বৌদির এটি খাবার। তাই আর মানুষের কত দাঁত কেলটা ধরছিস, লজ্জা লাগে না তোর?
আনবি তো না।
আমি খোয়াইস না, কিছু খোয়াই না, মানুষের বাড়ি এসে খালে তোমরা মানুষের বাড়ি খালে লজ্জা লাগে না? এমন ভাবে কয় মানুষ শুনলে কবে বউটে বোধহয় বাড়িতে খাই না, মানুষের বাড়ি এসে খোয়ায়।
তো তুই বাড়িতে খাইস তো তাও আসি এটি যে ডাবে ধরছিস, তোকে নিমন্ত্রণ দিছে তুই খাওয়া যাচ্ছে এরকম করে।
তো খোয়াইস তো তোমাকে নিমন্ত্রণ দিছে তোকে তো খাবার লাগছো, তো তোমার অত কিসের জ্বালা হচ্ছে শুনুন কথা।
হুম, মানে বাড়িতে রাঁধছিস আলু সিদ্ধ আর ডাল রাঁধছিস, ওলে আর পেটত ঢুকে নেই, বৌদির ঘরে বাড়িতে এসে খাওয়া হচ্ছিস না।
মুই কি রান্ধিম, মোক ঝেডে আর দিবে মতো ছেলে রান্ধিম। তোমাক যদি কম ভালো মন্দ হয় না, তোমরা কান কি অত মোর পাইছে নাই, তোমার বেলা পাইছে বিরে না। মানুষের বাড়ি এসে খাবার বেলা তো তখন কুন্দি কুন্দি খান, নিজে দুই থালি খালেন তাও এলা মুই খাবার বাচ্চা না মোর বেলা এলা খোটা দিবে ধরছেন না। হুম,
মাছ খাই কো।
আর কয় কি মুই লোকাল মাছ খাং, কিনির পাইলে তো বড় মাছ খাবো। বড় মাছের কেজি কত জানিস? হুম, ওই ডারকে মাছের কেজি যায় আটশো টাকা শুনিয়ে ভয় খায়, তাই এলা খাবি এলা বড় মাছ, পাটার মাংস। অমন জানলে না, অমন যদি ছোট লোক জানলুম তো বিয়ে করালুম হয় না আমি, জানিস? আর জীবনে মাইয়া পাঠা আনি খোয়াইস নিয়ে, তার মানুষের বাড়ি সে বড় বড় ডায়লগ মারিস। মানুষের বাড়ি খাবো, খাইয়া ফের কোচত করে চোর করে ধরে যাবো, হলে তো তোর স্বভাব না। হুম,
মান সম্মান তো সব পেট দিছে।
আর কি করবো?